আসসালামু আলাইকুম বন্ধুরা, তা আপনাদের সাথে শেয়ার করছি, পাশে থাকেন, সাথে থাকেন আর আমার ছোট ছোট ভিডিওগুলো ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি গাছে অসংখ্য মিষ্টি কুমড়া ধরছিল, ছোট ছোট এত বড় বড় মিষ্টি কুমড়া হয়ে ঝরে যাচ্ছে। প্রচুর ফুল আসছিল, ফুলগুলো ঝরে যাচ্ছে, কিন্তু মিষ্টি কুমড়া থাকছে না। তো দুঃখের বিষয়, এজন্য আপনাদের কমেন্ট চাইছি, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি উপকৃত হব। তো দেখেন এখানে একটা ছোট্ট মিষ্টি কুমড়ো হয়েছে, দেখা যাক এটা বেঁচে থাকে কি না। অনেক চেষ্টার পরেও কিন্তু আমি কোনো মিষ্টি কুমড়া ধরে রাখতে পারছি না গাছে, সব ঝরে যাচ্ছে বড় বড় হয়ে। এই যে ফুল আসছে। তো বন্ধুরা, ওই মিষ্টি কুমড়াটাই বড় হয়েছে, অনেক চেষ্টা করে একটি মিষ্টি কুমড়ায় বাঁচাতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি আজকে কেটে নিয়ে যাব আর রেসিপি তৈরি করব এই মিষ্টি কুমড়া দিয়ে, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তা আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন। আর আমি কি কি পরিচর্যা করলে আমার অসংখ্য ফল থাকবে গাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন। আর সুন্দর কমেন্ট করে পরামর্শ দিবেন যাতে আমি উপকৃত হই। তা এখন এই মিষ্টি কুমড়াটা কেটে নিব আজকে, আর এই কুমড়াটা দিয়ে যে রেসিপিটা শেয়ার করব সেটা আপনাদের মাঝে তুলে ধরব। ততক্ষণ আমার ভিডিওর সাথেই থাকবেন। তো দেখেন বন্ধুরা, আমি কেটে নিলাম মিষ্টি কুমড়াটা। বেশি বড় হয়নি, মাঝারি সাইজ হয়েছে। আর আমি চুচা শুদ্ধই রেসিপিটা তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।